গতকাল থেকে এই পোস্ট নিয়ে প্রচুর চর্চা হচ্ছে। এর পিছনে গল্পটা কি আপনারা জানেন তো?
নবদ্বীপ থেকে মালদাগামী এক ট্রেনে এক চাচা, হ্যাঁ দাড়িওয়ালা এক চাচা, একটা মেয়ের লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিল। মেয়েটা সেটা দেখতে পায় এবং সেই লোকটাকে, ভদ্রলোক বলবো না, সে দাড়িওয়ালা চাচাকে থাপ্পড় টাপ্পড় মারে এবং সেটা নিয়ে শুরু হয়েছে অনেক ন্যারেটিভ। ওই থাপ্পড় মারার মুহূর্তটা একটু দেখে নিন, তারপর আবার বলছি।
যে আপনি একটু সরে বসুন, আমি একদিকে ঝুলে বসছি, তাও আপনাকে কিছু বলবে না। আমি এত এত স্বভাব কিসের খারাপ? তোদের জন্য লোকগুলো আজকে ইয়ে এত কিসের জোরে আমার রাগ উঠছে না। তুই আমার বুকের ভিডিও করছিস, সরে বাচ্চা তো মায়ের ভিডিও করবা আমাকে।
এই থাপ্পড়ের ভিডিও প্রকাশ পাওয়ার পর থেকেই এবং এই চাচার কীর্তি প্রকাশ পাওয়ার পর থেকেই এক তৃণমূল সমর্থক, তৃণমূল কর্মী, তৃণমূল অনেক নেতার খুব ঘনিষ্ঠ জিম নওয়াজ বলে এক ছেলে, সে একটা পোস্ট করে এবং এই মেয়েটার নাম ঠিকানা সব পাবলিক করে দেয় এবং বেসিক্যালি একটা মানে মব আক্রমণের ব্যবস্থা, রাস্তা তৈরি করে। সেখান থেকে পিছিয়ে থাকেনি কিছু তৃণমূলপন্থী ইউটিউবারও। তারা পাশের বগি থেকে একজনকে তুলে এনেছে, পাশের বগি থেকে তুলে এনেছে, তিনি নাকি পাশের বগিতে ছিলেন, সেখান থেকে তিনি নাকি শুনেছেন এই ঘটনাটা নাকি মিথ্যে, ওই চাচা নাকি কিছুই করেনি। আবার সেই জিম নওয়াজ এটাও বলছে চাচা নাকি ভুল করে তার মোবাইলের ক্যামেরা অন ছিল, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। অনেক ন্যারেটিভ তৈরি হচ্ছে। কিন্তু ইতিমধ্যে আরও একটা ভিডিও সামনে এসেছে, সে ভিডিওটা একটু দেখুন আপনারা, তারপর আপনারাও ঠিক করতে পারবেন যে কি হয়েছিল।
বাড়িতে ওর কি মেয়ে নাই? বয়স হয়ে যাচ্ছে তবু এরকম করছে।
ভিডিওটা দেখলেন আপনারা, এবার আপনারাই বলুন ঠিক কোন জায়গাটা দেখে মনে হচ্ছে যে এই ভিডিওটা অনিচ্ছাকৃতভাবে তোলা। ভদ্রলোক আস্তে করে ক্যামেরা অন করলেন, নিজেকে দেখলেন, আস্তে করে ক্যামেরাটা ঘোরালেন, পুরো বোঝা যাচ্ছে কি করার চেষ্টা করছিলেন। এরপর ন্যারেটিভ তৈরি হচ্ছে, না মেয়েটার দোষ, মেয়েটার দোষ, এই সমাজে কি শুধুমাত্র মেয়েদেরই দোষ নাকি? এই রকম লোকগুলো, চাচা সে নাকি আবার রোজদার, রোজা ফোজা পালন করেন, রোজা পালন করেন, তার ঈশ্বরে তিনি বিশ্বাস করেন, আর মহিলাদের পারমিশন ছাড়া ভিডিও করছেন।
যারা এটাকে সমর্থন করছেন তাদেরকে প্রশ্ন, আপনার মা বোনের ভিডিও যদি কেউ এরকমভাবে তুলতো তাহলেও কি আপনারা একই কথা বলতেন? লজ্জা করে না? এই লোকটাকে অবিলম্বে অ্যারেস্ট করা উচিত এবং একই সাথে জিম নওয়াজের মতো লোক যারা এই মেয়েটার ভিডিওটা ভাইরাল করছে, মেয়েটার নাম ঠিকানা পাবলিক করে দিচ্ছে এবং মেয়েটাকে এর উপর যাতে আক্রমণ হয় তার একটা ব্যবস্থা করছে, তার বিরুদ্ধে অবিলম্বে স্টেপ নেওয়া উচিত। পশ্চিমবঙ্গ পুলিশের উচিত এই বুড়ো লোকটাকে এবং জিম নওয়াজকে এবং তার সাথে যারা যারা এই ঘটনাটাকে জাস্টিফাই করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে অবিলম্বে পদক্ষেপ নেওয়ার।